হঠাৎ তের মুখে ভালোবাসি কথাটা শুনে আমি বললাম, লাভ you তে, I really really love you my জান, বলেই ওকে জড়িয়ে ধরলাম। তেও জড়িয়ে ধরে জাংকুককে, তারপরে কিছু একটা মনে করে ছেড়ে দেয়। কি হলো তে? এবার তে জাংকুকের জামার কলারটা ধরে কাছে টেনে নেয় আর ওকে কিস করতে শুরু করে। জাংকুক আর কিছু বলার সুযোগ পায় না। তোমরা এখন কি করছো? তে এখন রোমান্টিক মুডে আছে বুঝছো, ওদেরকে একটু রোম্যান্স করতে দাও। চলো আমরা একটু অন্য দিক থেকে ঘুরে আসি। জাংকুককে ছাড়ার পর দুজনে হাঁপাতে শুরু করেছে। বাবা, তোমার দম আছে বলতে হবে, তুমিও যে কিস করতে পারো আমি তো জানতামই না। এই রে, এবার নিজের উপরে প্রচন্ড রাগ হচ্ছে, এটা আমি কি করে ফেললাম? কথা ঘোরানোর জন্য বলি, এই তোমার ফোন বন্ধ ছিল কেন? তুমি জানো আমার কতটা চিন্তা হচ্ছিল, আর মামুনিও খুব চিন্তা করছে। আগে বাড়িতে একটা ফোন করো। আসলে ওই আমার ফোনে চার্জ নেই। আচ্ছা এবার তুমি বলো তো, তুমি জানলে কি করে যে আমি এখানে আছি? আমি নিয়ে এসেছি, তের কান্নার চোটে বাধ্য হয়ে নিয়ে এলাম। তোরা দুজনেই পাগল। আর শোন, আমি তোর বাড়িতে বলে দিয়েছি তুই আমার সাথে আছিস। এবার কি বাড়ি যাবি নাকি এখানেই থাকবি? আচ্ছা চল। এই এই দাঁড়া, কোথায় যাচ্ছিস? কেন বাড়িতে? তুই তো বললি এবার বাড়িতে যেতে। ভাই বাড়িতে তো যাবি, কিন্তু তোরা দুজন। এই নে গাড়ির চাবি, তুই গাড়িটা নিয়ে যা, আমি আর তোদের মধ্যে কাবাব মে হাড্ডি হতে চাই না। কিন্তু জেহব ভাইয়া, তুমি ফিরবে কি করে? হ্যাঁ জেহব, তে তো ঠিকই বলেছে, তুই আয় না আমাদের সাথে। না ভাই, তোরা এখানে কিছুক্ষণ সময় কাটা, তারপরে চলে যাস, আমি এলাম বলেই চলে যাই জেহব। জেহব চলে যেতেই জাংকুক তেকে গাড়িতে বসতে বলে এবং নিজেও গিয়ে গাড়িতে উঠে বসে, কিন্তু পিছনের সিটে। জাংকুক পিছনের সিটে বসেছে দেখে তেও গিয়ে ওর পাশে পিছনের সিটেই বসে পড়ে। তারপর বলে, আমরা বাড়ি যাব না? যাব তো, কিন্তু আগে দুজনে একটু সময় কাটিয়ে নিই, তারপরে। জাংকুকের কথার মানে বেশ ভালোভাবে বুঝতে পারছে তে। তারপরেও বলে, আপনি বাড়ি চলুন, বাড়িতে যাব আমি। ওয়েট ওয়েট, এই না তুমি আমাকে তুমি বলছিলে, এবার আবার আপনি কেন? না, আপনিটাই ঠিক আছে, এবার আপনি চলুন তো। আপনি বললে তো আর যাবই না, আগে তুমি বলো, তারপরে ভেবে দেখবো যাওয়া যায় কিনা। যদি না বলি কি করবেন আপনি? দেখবে কি করব। তের দিকে এগিয়ে এসে বলে জাংকুক, দেখুন আপনি। আমি কি বলো? আপনি এভাবে আমার দিকে এগিয়ে আসছেন কেন? পেছনে ছিটে ঘাড় হেলিয়ে দিয়ে কথাটা বলে তে।
তুমি বা এভাবে পিছনে সরে যাচ্ছ কেন? তের আরো একটু কাছে গিয়ে বলে জাংকুক। এখন দুজন একদম কাছে চলে এসেছে। জাংকুক তের এতটাই কাছে চলে এসেছে ওর নিঃশ্বাস এসে পড়ছে তের মুখে, আর তের মধ্যে অন্যরকম একটা অনুভূতি হচ্ছে। তে কিছু বলতে যাবে তার আগেই জাংকুক তের ঠোঁটে আঙুল দিয়ে বলে, আপনি না, তুমি বলো, আমি যেন তোমার মুখ থেকে আপনি ডাক্তার না শুনি, বলে আঙুল সরিয়ে নেয়। হ্যাঁ, আর যদি না বলি আপনি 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 বলে হাসতে শুরু করে তে। তে আরো কিছু বলতেই যাবে তার আগেই জাংকুক তের ঠোঁটে ওর ঠোঁটটা ডুবিয়ে দিয়েছে। কিছুক্ষণ পরে জাংকুক তের ঠোঁটটা ছেড়ে ওকে কোলে বসায় আর তারপর তের ঘাড়ে কিস করে, আর তে ওর হাতটা শক্ত করে চেপে ধরে। তারপর আস্তে আস্তে ওর গলায় নেমে আসে জাংকুকের ছোঁয়াগুলো। জাংকুকের ছোঁয়াতে তে সারা শরীর কেঁপে কেঁপে উঠছে। এরপর জাংকুক তেকে সিটে বসিয়ে তের দিকে ঝুঁকে আসে আর ওর কুর্তির চারটে বোতাম খুলে দেয়। আজ কেন জানি না তেও আর বাধা দেয় না, কারণ আজকে তেরও জাংকুকের আদরগুলো পেতে খুব ইচ্ছে করছে। তারপর জাংকুক ওর ঠোঁট ছোঁয়ায় তের বুকের মাঝে। বেশ কিছুক্ষণ পরে জাংকুকের হাত যায় তের পিঠে। তারপর আস্তে আস্তে ওর ব্রার হুকটা খুলে দিল। এরপর তের খুব লজ্জা লাগছে, তাই জাংকুককে বলে, জাংকুক আর এগোনো ঠিক হবে না, আমার উপরে ভরসা আছে তো তোমার? নিজের থেকেও বেশি বিশ্বাস করি আমি তোমাকে জাংকুক। তাহলে প্লিজ তে আজকে আটকাবে না বলো। ও কিছু বলতে গিয়েও আর পারল না। এরপরে জাংকুক তের অন্তর্বাসটা শরীর থেকে আলাদা করে দেয় আর তারপর ওর ঠোঁট ছোঁয়ালো তের বুকের মাঝে। সাথে সাথে তে ওর চুলগুলো আঁকড়ে ধরে। এইদিকে জাংকুক একবার ঠোঁট তো একবার নিজের জিহ্বা দিয়ে খেলতে শুরু করেছে। জাংকুকের এক হাত তের গোলাকার মাংসপিণ্ডের উপর, যেটার ওপর ও ক্রমাগত চাপ দিয়ে চলেছে, আর তে এক প্রশান্তিক চিৎকার দিচ্ছে। কিছুক্ষণ পর জাংকুক তের আর একটা বৃন্তের ওপর ঠোঁট ছোঁয়ায় আর তে ওর পিঠের ওপরটা নখ বসিয়ে দেয়। জাংকুক যেন চাইলেও আজকে নিজেকে আটকাতে পারছে না। মনে হচ্ছে তের শরীরের সমস্ত সুখ সে একবারেই চুষে নেবে। কিছু সময় পরে জাংকুককে জোর করে ছাড়িয়ে দেয় তে। জাংকুক এবার প্লিজ থামো। আচ্ছা জাংকুক, আমাকে কোনোদিনও ছেড়ে যাবে না তো? তে, তুমি নিজেও জানো না তুমি আজ আমাকে কি দিলে। আর কথা দিচ্ছি, জীবন থাকতে জাংকুক তার তেকে ছেড়ে কোথাও যাবে না, বুঝলে জানেমান? আচ্ছা সে তো বুঝলাম, এবার একটু গাড়ি থেকে বের হও। কেন হঠাৎ গাড়ি থেকে বেরোবো কেন?
আদর করার সময় তো হুঁশ থাকে না, আমাকে এখন এটা পড়তে হবে, তুমি বাইরে যাও। হ্যাঁ তো পড়ো না, তুমি না পড়লে আমায় দাও, আমি পরিয়ে দিচ্ছি। ইস, সবসময় বাজে কথা, তুমি বেরোবে? না না না, আমি কোথাও যাব না, পড়লে আমার সামনেই পড়তে হবে, আর তাছাড়া যা দেখার আমি দেখে নিয়েছি আর টেস্টটাও করে ফেলেছি বলেই চোখ মারে জাংকুক। আর কোনো উপায় না পেয়ে জাংকুকের সামনেই তে ওটা পরে নেয়, কিন্তু হুকটা কিছুতেই লাগাতে পারছে না। এই যে বউ, সব যদি তুমি একাই করো তাহলে এই অধম কখন কাজে লাগবে বলেই জাংকুক তের হুকটা লাগিয়ে দেয়। তারপর ওকে লজ্জা দেওয়ার জন্য বলে, উফ বউ, আজ কি খাওয়ালে গো, এবার থেকে কিন্তু রোজ চাই আমার এটা। জাংকুকের কথাগুলো শুনে রাগও হলো, আবার লজ্জাও পেল তে। এই তুমি চুপ করবে? এখন বাড়িতে চলো প্লিজ। যাবো তো ম্যাডাম, কিন্তু তার আগে আপনার কুর্তির হুকগুলো লাগিয়ে নিন বলে জাংকুক নিজে আবার লাগিয়ে দেয়, আর তে লজ্জায় মুখটা অন্যদিকে ঘুরিয়ে নেয়। জাংকুক আস্তে করে ওর কানের কাছে গিয়ে বলে, এটুকুতেই লজ্জা পেয়ে গেলে, আর আমি যখন তোমার মধ্যে থাকবো তখন কি করবে? সঙ্গে সঙ্গে তে ওর দিকে ঘুরে বলে, এই তোমার মুখে কি কিচ্ছু আটকায় না, নাকি তোমার মাথায় সারাক্ষণ এসবই ঘোরে? যা বাবা, ভুলটা কি বললাম, আমাকে তো তোমার মধ্যে। তে সাথে সাথে জাংকুকের মুখটা চেপে ধরে বলে, এবার কি তুমি গিয়ে ড্রাইভিং সিটে বসবে? বাড়ি যেতে হবে তো, অনেক রাত হয়ে গিয়েছে জাংকুক। এই বলছি যে আন্টি আঙ্কেল এখনো আসেনি তো? না, কালকে আসবে দুজনেই। তাহলে আমাদের বাড়িতে যাচ্ছি। না না, তুমি আমাকে বাড়িতে নামিয়ে দাও। আর একটা কথা বললেই এখানে গাড়িতেই ফুলশয্যাটা সেরে ফেলবো। আমি বলেছি মানে আমার বাড়িতেই যাবে, তারপর কাল সকালবেলা আমি তোমাকে বাড়িতে দিয়ে আসবো। তে আর কিছু বলতে পারে না, তাই বলে, আচ্ছা ঠিক আছে। তারপর জাংকুক গাড়ি স্টার্ট দেয় আর তে জাংকুকের কাঁধে নিজের মাথাটা রেখে চোখ বন্ধ করে নেয়। এরপর বেশ কিছুক্ষণ পরে ওরা বাড়িতে চলে আসে। জাংকুকের ডাকে ঘুম ভাঙে তের। এই যে বউ, ওঠো, আমরা বাড়িতে চলে এসেছি। এরপরে দুজন একসাথে বাড়িতে চলে যায়। বাড়িতে যেতেই জিমিন এগিয়ে এসে বলে, খুব রাগ না তোর, কাউকে কিছু না বলে চলে গেলি? কি করব বলো দিদি ভাই, তোমার দেবরের যা রাগ, যেভাবে ওই দিন। থাক, ওই দিনের কথা আর মনে করতে হবে না। তোরা দুজনেই বরঞ্চ একবার দিদিভাইয়ের ঘরে যা, দেখা করে আয়। তে আয় সোনা, ভিতরে আয়, তোর উপর আমার খুব রাগ হয়েছে। জাংকুক কি বললো না বললো, তুই ওর কথা শুনে বাড়ি থেকে চলে গেলি, আমার কথা তোর একবারও মনে হলো না।
রাগ করো না মামুনি, আসলে তখন সিচুয়েশনটা এমন ছিল যে আমি যেতে বাধ্য হয়েছিলাম, কিন্তু আমি ইয়নহুর কাছ থেকে তোমার খোঁজ নিয়েছি। আমি সব জানি রে মা, ইয়নহু আমাকে বলেছে, কিন্তু তুই আমায় কথা দে, তুই আর কখনো যাবি না, আর আমি তোকে খুব তাড়াতাড়ি একেবারে আমার কাছে নিয়ে আসব। মামনির কথা শুনে তে লজ্জায় মাথা নিচু করে নেয়। এই যে, ওকে পেয়ে দেখে আমাকে ভুলেই গিয়েছো, এখানে যে আরো একজন আছে সেটা কি তোমার মনে আছে? দেখছিস আমার ছেলেটা কেমন হিংসুটে, তোকে কি আমি ভুলে যেতে পারি বল? আচ্ছা শোন, তোরা তো বাইরে থেকে এসেছিস, যা গিয়ে খেয়ে শুয়ে পড়, কাল সকালে আমি কথা বলবো। আর জাংকুক, তুই কোথায় থাকবি? আহ ভাবছি আমি ইয়নহুর সাথে শুয়ে পড়বো। আচ্ছা তাহলে তাই কর, তোরা এখন যা গিয়ে খেয়ে নে। তারপর ওরা দুজনে মিলে মামুনের ঘর থেকে বেরিয়ে রুমে চলে এলো। যেহেতু বাড়ির সবার খাওয়া হয়ে গিয়েছে, তাই জাংকুক কাকিমণিকে বলল ওর ঘরে খাবারটা পাঠিয়ে দিতে। তারপর জাংকুক ওর ঘরে গিয়ে বলল, তে তুমি একটু ওয়েট করো, আমি একটু ফ্রেশ হয়ে আসছি। টেবিলের উপরে ফোন, গাড়ির চাবি, ওয়ালেট রেখে বাথরুমে চলে যায় জাংকুক। তে ফোনটা নিয়ে চার্জে বসায়। একটু পর দিদিভাই আসে খাবার নিয়ে। তে, জাংকুক কোথায়? আয় তোরা খেয়ে নে। আসলে দিদিভাই ও বাথরুমে আছে, তুমি রাখো, আমরা খেয়ে নিব। আচ্ছা বলছি যে রাতে পরার মতো আমার কাছে একটা পোশাক আছে, আমার কখনো পরা হয়নি, আমি তোকে ওটা দিয়ে যাচ্ছি, ততক্ষণ তোরা খেয়ে নে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ওটা দিয়ে যেও। এরপর জিমিন রুম থেকে চলে যায়। জাংকুক বাথরুম থেকে বেরিয়ে আসে শুধুমাত্র একটা তোয়ালে জড়িয়ে। তে ওর এই রূপ দেখে ফিদা হয়ে হা হয়ে গেছে। সদ্য শাওয়ার নিয়ে বেরিয়েছে জাংকুক, এখনো মাথার চুলগুলো দিয়ে টপ টপ করে জল পড়ছে আর সারা শরীরে বিন্দু বিন্দু জল লেগে রয়েছে। লোমবিহীন ফর্সা বুকটা চকচক করছে, ইচ্ছে করছে ওর বুকে একটা কিস করতে। জাংকুককে তাকাতে দেখে তে মুখটা অন্যদিকে ঘুরিয়ে নেয়। এই তোমার কি লজ্জা করে না এভাবে বেরোতে? রুমে তো আমিও আছি নাকি? হ্যাঁ থামো তো, এতক্ষণ তো চোখ দিয়ে আমায় গিলে খাচ্ছিলে, আর আমার লজ্জা করবে কেন? আমি কি বাইরের কোনো মেয়ের সামনে দাঁড়িয়ে আছি? আমি তো আমার বউয়ের সামনে আছি। দেখো তোমার যদি অসুবিধা হয় তাহলে আমি বেলকনিতে যাব, কি বলো? কি বললে? তুমি এখন বেলকনিতে যাবে এইভাবে? ও আচ্ছা, ওই মেয়েটাকে দেখাতে, তাই তো? ঠিক আছে তাহলে যাও, আমিই চলে যাচ্ছি। এই রে, একটু বেশি রাগিয়ে দিয়েছি মনে হয়। সঙ্গে সঙ্গে জাংকুক তের হাতটা ধরে বলে, ও বউ, তোমার কি মনে হয় তোমার বর তোমার ছাড়া আর কারোর সামনে এভাবে যাবে?
তারপর তেকে পেছন থেকে জড়িয়ে ধরে কানে কাছে মুখটা নিয়ে গিয়ে বলে, রাতে দরজাটা খোলা রাখবে, আমি আসবো। এখন এসো তো, আমাকে একটু খাইয়ে দাও। কেন, তুমি কি একা খেতে পারো না? ধুর বাবা, তুমি তো জানো রাগ উঠে গেলে আমি কি করি আমার মাথায় থাকে না। তখন তোমাকে মেরেছি বলে সে রাগে হাতটার এই অবস্থা করেছি, এখন নিজের হাতে খেতে পারছি না, তুমি একটু খাইয়ে দাও না আমাকে। জাংকুকের কথা শুনে কেমন যেন মায়া হলো আমার, তাই বললাম, আচ্ছা তুমি গিয়ে চেঞ্জ করে এসো, আমি খাইয়ে দিচ্ছি। তারপর জাংকুক আসতে আমি ওকে খাইয়ে দিলাম আর তারপর নিজেও খেয়ে নিলাম। এবার যান গিয়ে শুয়ে পড়ুন, আর আমারও ঘুম পাচ্ছে। আচ্ছা বলছি যে তে, আমার ফোনটা দেখেছো? এখানেই তো রাখলাম। আরে আমি তো ওটা চার্জে বসিয়ে দিয়েছি। জাংকুকের কথাটা শুনে বেশ ভালো লাগে, তাই তেকে বলে, জানো তে, আজ আমি বুঝলাম বৌদি বাপের বাড়িতে চলে গেলে দাদা ভাই কেন এত অস্থির হয়ে যায়। আসলে বৌদিও তো তোমার মতো দাদা ভাইয়ের সবকিছুর খেয়াল রাখে। তে জাংকুকের কথাগুলো শুনে মনে মনে হাসে, মুখে কিছু প্রকাশ করে না। অনেক হয়েছে, এবার তুমি যাও। আচ্ছা বউ, তুমি তাহলে ঘুমাও, গুড নাইট বলে জাংকুক চলে যায়। জাংকুক চলে যেতে তেও ঘুমানোর জন্য বিছানা গোছাচ্ছিল। ঠিক তখনই জিমিন এসে ওকে রাতের পোশাকটা দিয়ে যায়। তেও চেঞ্জ করে নেয়, কিন্তু চেঞ্জ করার পর দেখে এটা একটা হাঁটু ছোঁয়া পাতলা নাইটি, যেটার পেছনটা পুরো ফাঁকা, শুধু একটা দড়ি দিয়ে বাঁধা। এখন আর কি করব, তাই ওটা পরে শুয়ে পড়লাম আর ভাবতে লাগলাম দিদিভাই এটা আমাকে কেন পরতে দিল। কিছুক্ষণ পর আমি হঠাৎ আমার পেটে কারোর হাতের স্পর্শ অনুভব করলাম। জোরে চিৎকার দেওয়ার আগেই আমার মুখটা চেপে ধরলো। এই তে, পাগল হয়ে গেছো নাকি? আমি তো। তুমি এত রাতে এখানে কি করছো? কথাটা বলার পরে তের মনে পড়ে যায় তে নাইট ড্রেস পরে আছে। এই রে, জাংকুক যদি দেখে ফেলে। তাই গায়ে চাদরটা শক্ত করে চাপা দেয় তে আর বলে, দেখো জাংকুক, আমার খুব ঘুম পাচ্ছে, তুমি এখন যাও। তোমার কি মনে হয় আমার ঘুম পাচ্ছে না? দুই রাত ভালো করে ঘুমাইনি, তাই আমিও তো ঘুমাতেই এলাম। কিন্তু তুমি এরকম অদ্ভুত ব্যবহার করছো কেন? আমার দিকে পেছন ফিরে আছো, আবার চাদরটাকেও এভাবে জড়িয়ে রেখেছো, ব্যাপারটা কি বলো তো? দেখি চাদরটা সরাও। রাক্ষসটা ঠিক বুঝে গিয়েছে, আমি জানতাম ও ঠিক বুঝতে পারবে। কি হলো, চাদরটা সরাও। আসলে আমার খুব ঠান্ডা লাগছে, তুমি এখন যাও তো, আমি ঘুমাবো। কিন্তু আমার তো মনে হচ্ছে কিছু একটা ব্যাপার আছে। তারপর জাংকুক জোর করে চাদরটা তের গা থেকে সরিয়ে দেয়। তে অন্যদিকে ফিরে চোখ মুখ খিচে বন্ধ করে আছে। জাংকুক ওর দিকে তাকিয়ে বলে, দেখো তে, এবার যদি বিয়ের আগে ফুলশয্যা হয়ে যায় তাহলে কিন্তু তুমি আমায় কিচ্ছু বলতে পারবে না।
অসভ্য ছেলে একটা, এই চাদরটা আমাকে দিন। দাঁড়াও, আগে ভালো করে আমার বউটাকে দেখে নিই। তারপরে জাংকুক আস্তে আস্তে তের দিকে এগিয়ে যায়। তে জাংকুকের চোখ দেখেই বুঝতে পারছে ও এখন কি চাই, কিন্তু তের পক্ষে যে এটা সম্ভব নয়। তাই বলে ওঠে, জাংকুক দেখো দেখো তে, আমি আমার লিমিটটা খুব ভালো করে জানি, চিন্তা নেই, গভীরভাবে ছুবো না, হালকা করে একটু ছুঁয়ে দিই প্লিজ। তুমি খুব ভালো করে জানো আমি তোমাকে আটকাতে পারবো না। ব্যাস, জাংকুক যেন তের এই সম্মতিটার অপেক্ষা করছিল। তারপর আস্তে করে তের জামার কাঁধ থেকে ফিতাটা সরিয়ে কিস করে। বেশ কিছুক্ষণ কিস করার পরে তের ঠোঁটে গভীরভাবে কিস করতে শুরু করে জাংকুক। তে জাংকুককে যেন কোনোভাবেই সামলাতে পারছে না, ও কেমন যেন বেসামাল হয়ে যাচ্ছে। তাই আস্তে করে জাংকুককে সরিয়ে দিয়ে জামার ফিতাটা কাঁধে তুলে বিছানা ছেড়ে উঠে বেলকনির দিকে চলে যায় তে। এদিকে জাংকুক মনে মনে ভাবছে, আমি জানি তে তুমিও আমাকে চাও, কিন্তু পরিস্থিতি তোমাকে আটকাচ্ছে। সত্যি তো আমাদের এখনো বিয়ে হয়নি, কিন্তু আমি বা কি করবো সোনা, আমার পক্ষেও যে বড় কষ্টকর হয়ে যাচ্ছে নিজেকে সামলানো। কিছুক্ষণ পরে জাংকুক বেলকনিতে গিয়ে দেখে তে রেলিং ধরে দাঁড়িয়ে আছে, আর ওর পিঠের ওপরে শুধু একটা ফিতা বাঁধা। ওর ফর্সা পিঠটা জাংকুকের কাছে ভীষণ আকর্ষণীয় লাগছে। না চাইতেও ওর বেহায়া চোখগুলো বারবার সেদিকেই যাচ্ছে। মন ও মস্তিষ্কের সাথে যুদ্ধ করে একটা সময় জাংকুক গিয়ে ওকে পেছন থেকে জড়িয়ে ধরে আর এক হাত ওর কোমরে রেখে আরেক হাত দিয়ে পিঠে স্লাইড করতে শুরু করে। জাংকুকের প্রতিটা ছোঁয়াতে তের মনের মধ্যে তোলপাড় শুরু হয়েছে। শুধু কাঁপা কাঁপা গলায় জাংকুককে একবার নিষেধ করে, জাংকুক ছাড়ো না প্লিজ, কি করছো এসব? আজ ছাড়লে যে আমাদের দুজনারই রাত নির্ঘুম কাটবে সোনা, প্লিজ একটু বোঝার চেষ্টা করো। জাংকুক তের কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলে কথাটা। জাংকুকের গরম নিঃশ্বাস তের কানে ঘাড়ে এসে পড়ছে আর তে রীতিমতো নিয়ন্ত্রণহীন হয়ে পড়ছে। মুখ দিয়ে আর কোনো আওয়াজ বেরোচ্ছে না। একটা সময় জাংকুক এক টান দিয়ে তের পিঠের ফিতাটা খুলে দেয় আর কিছু বলার সুযোগ না দিয়েই ওকে কোলে তুলে নিয়ে বিছানায় শুইয়ে দেয়। তারপর বেশ কিছুক্ষণ তেকে গভীরভাবে কিস করে এক টান দিয়ে ওর বুকের উপরে জামাটা সরিয়ে দেয় আর তে লজ্জায় চোখ দুটো খিচে বন্ধ করে নেয়।
জাংকুক এই প্রথম তেকে এইভাবে দেখছিল। জাংকুক ওর দিকে ঝুঁকে গিয়ে বলে, এই যে আমার লজ্জাবতী, তুমি বরং চোখটা বন্ধই রাখো, আর আমি ততক্ষণ তোমাকে একটু সুখ দিই। নিজের বুকের উপরে জাংকুকের ঠোঁটের স্পর্শে এক অদ্ভুত প্রশান্তির অনুভব করল তে। এক হাত দিয়ে বিছানার চাদরটা আঁকড়ে ধরল, অন্য হাত দিয়ে জাংকুকের মাথাটা ওর বুকের সাথে চেপে ধরে। বেশ কিছুক্ষণ পর জাংকুক তে বৃন্তের ওপর জিভ ছোঁয়ায় ও অন্য হাত দিয়ে অপর দিকের অংশটা চাপ দিতে শুরু করে। তে আর থাকতে না পেরে একটা চিৎকার দিয়ে ওঠে, আহ জাংকুক ছাড়ো এবার। তের মৃদু আওয়াজের চিৎকার জাংকুকের মনের কামনাগুলোকে আরো জাগিয়ে তুলেছে। তে যত চিৎকার করে নিষেধ করছে, জাংকুক তত নিজের ঠোঁটের ও জিভের স্পর্শ বাড়িয়ে দিচ্ছে। উফ জাংকুক প্লিজ এবার ছাড়ো না, আমি আর পারছি না। এই শুনছো? একটা সময় তে অনুভব করে জাংকুক ওর ঠোঁট ছেড়ে এবার ওর দাঁতের চাপ দিতে শুরু করেছে, যেটা তেকে ভীষণ ব্যথা দিচ্ছে। তাই ওকে বলে, জাংকুক আমার লাগছে কিন্তু। এবার এক প্রকার জোর করেই জাংকুকের মুখটা সরিয়ে দেয় তে। কি করছো জাংকুক, আমায় ব্যথা দিচ্ছ তুমি। এবার জাংকুক ভালো করে লক্ষ্য করে দেখে তের বুকের উপরে ওর দাঁতের দাগ বসে গেছে। তাড়াতাড়ি করে উঠে বসে। আমি সত্যি বুঝতে পারিনি, বিশ্বাস করো। ইস, আমি কি করেছি এটা। এই যে এবার একটু শান্ত হন, আমি ঠিক আছি। হ্যাঁ একটু ব্যথা পেয়েছি, কিন্তু তুমি যে সুখটা দিলে তার কাছে এটা কিচ্ছু না। এবার আমার পিঠের ফিতাটা বেঁধে দাও। তারপর জাংকুক ফিতাটা বেঁধে দেয় আর তের কোলে মাথা দিয়ে শুয়ে পড়ে। দুরাত ভালো করে ঘুম হয়নি, তাই তোমার কোলে একটু ঘুমাতে দেবে সোনা। এসো, আজ আমি তোমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছি, বলেই ওর কপালে একটা কিস করে ওর মাথায় হাত বুলিয়ে দিতে শুরু করে তে। কিছুক্ষণ পরে দেখে জাংকুক ঘুমিয়ে পড়েছে, তাই ওকে আস্তে করে বালিশে তুলে ওর পাশে শুয়ে পড়ে তে।